জিন্সি কোনো শুধু হরর থ্রেলার ছবি না এই ছবিটার ভিতরে সব আছে যে কারণে আসলে গল্পটি করতে আমি এক বাক্যে রাজি কিছু সম্পর্ক অটুট মায়ের প্রতি তার সন্তানের ভালোবাসা সন্তানের প্রতি মায়ের ভালোবাসায় মনে হচ্ছে একদম ঈদটা ঈদের মতো হলো কারণটাও বলি আমরা আসলে কাজ করি দর্শকদের জন্য যখন দর্শকরা আসেন দর্শকরা যে কাজটি যে মাধ্যমে সেখানে এভাবে করে দেখেন উৎসাহ দেন উদ্দীপনা দেন তখন গিয়ে মনে হয় যে যে চেষ্টাটুকু আমরা করছিলাম সেটা হয়তো কিছুটা কাছাকাছি যেতে পারছি কেন দেখবে না আমি কিন্তু বরাবরই বলে এসেছি যে জিন্সই কোনো শুধু হরর থ্রিলার ছবি না এই ছবিটার ভিতরে সব আছে এখানে সম্পর্কের গল্পের কথা বলা আছে এখানে দায়িত্বের কথা বলা আছে এখানে টানা আছে এখানে ভালোবাসা প্রেম রোমাঞ্চ বিরহ গান নাচ সব আছে শুধুমাত্র হরর থ্রিলার আমি বলবো না অবশ্যই জনরাটা হরর থ্রিলার কিন্তু এটা একটা পুরো প্যাকেজ হয়ে এবং আমার সবচেয়ে ভালো লাগা জায়গাটা হচ্ছে এটা একটা বার্তা প্রধান গল্প যে কারণে আসলে গল্পটি করতে আমি এক বাক্যে রাজি হই সেটা হচ্ছে যে কিছু সম্পর্ক অটুট যেমন মায়ের প্রতি তার সন্তানের ভালোবাসা সন্তানের প্রতি মায়ের ভালোবাসা এবং সেটা যে কত শক্তিশালী এবং কত জোরালো কোনো বিপদে যে সেখানে বিপদ না কোনো অলৌকিক শক্তিও যে সেখানে আসলে দাঁড়াতে পারে না সেই বার্তাটুকু দেওয়া আছে এবং বাচ্চারা যারা আসছে ভালো লাগার জায়গা এটাই যে তারা আসলে শেষের দৃশ্যগুলো দেখে কেউ কেউ ইমোশনাল হচ্ছে মায়েরা যেমন কানেক্ট করছে মাদের সন্তানদের মধ্যে একটা ব্রিজ তৈরি হচ্ছে এটা এটা চাইতে বড়ো প্রাপ্তি কিছু তো হতে পারে না যদিও মা ছেলের সম্পর্ক কিংবা মা সন্তানের সম্পর্ক অটুট কিন্তু তারপরও যদি কোনো একটা বার্তা দিয়ে আসলে আবারও সবাইকে কাছাকাছি আনা যায় এবং ওই ভালোবাসার জায়গাগুলোকে আবার যদি চর্চার জায়গায় আনা যায় সেটা তো বিশাল বিষয় অনেক বাচ্চারা বলছে ভয় পাচ্ছে আসলে কি কিছু আছে বাচ্চাদের হ্যাঁ অবশ্যই আছে অবশ্যই আছে ভয়ের বিষয়টা আসলে আপেক্ষিক আপেক্ষিক বলতে আমি এটা বোঝাচ্ছি যে কারো আসলে অল্পতেও ভয় লাগে আবার কারো কারো অনেক বেশি ভয়ের জিনিস দেখলেও ভয় লাগে ভালো লাগার বিষয়গুলো দেখুন কোনো কিছু কারো এমনি ভালো লাগে আবার কোনো কোনো জিনিস আসলে অনেক কিছু করবার পরও ভালো লাগে তো এই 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 জিনিসগুলো তো আসলে মেনে নিতেই হবে তবে যেহেতু হরর থ্রিলার ছবি আমি অবশ্যই বলবো যে হ্যাঁ ভয়ের দৃশ্য আছে কিন্তু এমন না যে সেটা আসলে বাচ্চারা দেখতেই পারবেন না কিছু ভয়ের বিষয় যে আমি দেখেছি যে হল থেকে বাচ্চা কিছু বেরিয়ে এসে আবার পরে গিয়ে ঢুকেছে তো এমনটা হবে এমনটা স্বাভাবিক কিন্তু আজকে যে কয়জনের সঙ্গে কথা বললাম প্রত্যেকের কাছ থেকে একটা বিষয় বুঝতে পারলাম যে তারা ছবিটা এনজয় করছে না তাদের ছবিটা ভালো লাগছে এবং যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখছি সেটা ভীষণ ভালো লাগে এবং আমরা সব দর্শকের কাছে কৃতজ্ঞ পুরো জিন ফ্রি পরিবার আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ যে আমাদের কিছু প্রতিবন্ধকতা থাকার পরেও যেহেতু আসলে আমরা খুব দেরিতে শুরু করেছিলাম শুটিং একদম পোস্টের কাজটা শেষ হয়ে আমরা একদম হল পর্যন্ত আসতে আমাদের কিছু ডিফিকাল্টিস রয়েছে যে কারণে আসলে আমরা ঠিক করে জানাতেও পারিনি আপনাদেরকে যে কোন হলে আছে কী অবস্থায় আছে কিন্তু তারপরও আপনারা যেভাবে করে দেখে শুনে নিজের দায়িত্ব নিয়ে আসছেন এবং জিন সিরিজটাকে ভালোবাসা দিচ্ছেন আমরা সত্যি কৃতজ্ঞ একদম অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ আপনাদের সকলের কৃষকের সাথে ভীষণ ভালো আমার তো ভীষণ ভালো লেগেছে তো সেই কথা হচ্ছে বারবার আর ও না ভীষণ পরিশ্রমী একটা মেয়ে এত ডেডিকেটেড একটা মেয়ে ও কোনোভাবে ওর কাজকে কোনো জায়গা থেকে ছাড় দেন এবং ও আসলে কাজটাকে এত বেশি ভালোবাসে ও ওর বেস্ট এফোর্টটা দেবার চেষ্টা করে এবং গানের কথা স্পেশালি বলবো যখন আমি দেখছিলাম ও এত ভালো করছে জ্বর ছিল কিন্তু আমার তখন জ্বরটা মাথাটুকু উড়ে যেত আমার মনে হতো যে ভালো করতেই হবে যে কোনোভাবে ও ভালো করতে হবে বলবো হ্যাঁ বিশাল বিষয় আলহামদুলিল্লাহ আমরা সবাই বিশ্বাস নিয়ে এর কাজটা করেছিলাম যে গানটা ভালো ইমরান কনা দুজন ভীষণ ভালো গিয়েছে ইমরান ভীষণ সুন্দর কম্পোজিশন করেছে জীবন ভাই তার অসাধারণ লেখনী আমিয়া পারিয়া আমরা চেষ্টা করেছি যতটুকু ভালো করা যায় তো সেই জায়গা থেকে আমরা আসলে আশাবাদী ছিলাম কিন্তু এতটাও আশা করিনি যে এভাবে করে এত লম্বা সময় ধরে আসলে দর্শকরা ভালোবাসা দিয়ে যাবেন এবং এটাও বিশ্বাস করি যে সামনেও আসলে উৎসব এবং বিভিন্ন রকমের যে প্রোগ্রামগুলো আমাদের দেশীয় প্রোগ্রামসগুলো হয় উদযাপনে সেই জায়গাগুলোতে আসলে এই বন্যা গাঁটি জায়গা করে নিয়ে আমি কৃতজ্ঞ বলব আমরা আসলে যারা আর্টিস্ট আইখানে সবাই যারা কাজ করেছে আমরা প্রত্যেকের ভীষণ পরিশ্রম করেছি ইচ অ্যান্ড এভরি ওয়ান আমি একদম মাই নেম বলতে পারি ফারিয়া আমাদের সুমন যে চরিত্রটা করেছে ছোটো ছেলেটি তানিয়া পা সবাই নাদের ভাই সবাই সবাই ভীষণ রকমের পরিশ্রম করেছে এবং এখন যখন আসলে দর্শকদের মধ্য থেকে এমন কিছু কথা শুনতে পাচ্ছি এই যে আপনি যে এই কথাটি বললেন এখন কি মনে হয় এই যে ইমোশন হয়ে যাচ্ছে আসলে কথাটি মধ্যে বলতে পারছি না এটা এটা ভীষণ ভালো লাগে মানে কৃতজ্ঞতা সবার প্রতি যে আমাদের পরিশ্রমটুকু সবার চোখে পড়ছে এবং তারা অ্যাপ্রিসিয়েট করছে এবং এটা আরও দায়িত্ব বাড়া এবং আমি সামনে কথা দিচ্ছে আমি আরও ভীষণ পরিশ্রম করবো ভীষণ পরিশ্রম করে এর পরবর্তী কাছ থেকে আসবো ওর সঙ্গে আমার আসলে ওভাবে করে ব্যক্তিগত পরিচয় ছিলই না আমরা এক মাসের একটা প্রিপারেশনের সময় পেয়েছিলাম কিন্তু তখন আসলে আমরা ইন্ডিভিজুয়ালি স্কিপ করছিলাম তারপর যখন ওর সঙ্গে সরাসরি দেখা হলো ভীষণ ভালো একটা ছিল কিন্তু ভীষণ দুষ্ট মানে সে কোনোভাবে একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না আর ওর যেই চরিত্রটা সেটা হচ্ছে আসলে দু পায়ে ঠায় দাঁড়িয়ে থাকে তো আমরা যখন রিহার্সেল করছিলাম রিহার্সেল করতে করতে একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায় এবং তখন যখন আমরা শুটিং করিও নি তখনও রিহার্সেলের সময় খুব ভালো কিন্তু আমরা যেদিন লোকেশনে গেলাম আমাদের ফার্স্ট সিন সেটা হচ্ছে বট গাছের নিচে যে সিনটা যেখানে আসলে আমার চরিত্রটি সেন্সলেস হয় এবং ওই সিনটি করতে আমাদের আসলে লম্বা সময় লেগে গিয়েছিলো কারণ একটা যে খুব ক্লোজ হওয়াতে দুইজন আসলে দুষ্টামই অনেক বেশি হচ্ছিলো আর যেভাবে করে আসলে ডিরেক্টর থেকে শুরু করে সবার চাওয়া ছিল সেই জায়গাটা তৈরি হচ্ছিল না তো পরে আমি ওকে বকা দিই বকা দেওয়া বকা দিই যাতে করে ওর সাথে একটা ডিস্টেন্স তৈরি হয় ও যেন ভয় পায় সবাইকে ভয় পায় এবং যেই চরিত্রটা যেন সেই চরিত্রের মতো হয়ে যায় এবং আমরা এমন হয়েছে যে যেই যেই জায়গায় শুরু করেছি সেখানে মতো বসার জায়গা নেই খাবারের জায়গা নেই থাকবার জায়গা নেই পাঠিয়ে নিয়ে যেতাম ওর মা আবার হচ্ছে বাসা থেকে কিছু খাবার নিয়ে আসতো পায়েস বোটিং সেমায় এই ধরনের তো আমরা দেখা যায় ওই পার্টির মধ্যেই ঘুমাতাম ওখানেই খেতাম আবার ওখান থেকে বেরোয় গিয়ে আবার শট দিতাম আবার আরও কিছু আরো জিনিস আছে যে যখন দেখা যায় যে আমার সিন ও সামনে দাঁড়িয়ে কাউন্টার দিচ্ছে আবার যখন ওর সিন আমি ওর সামনে কাউন্টার দিচ্ছি এই এই জায়গাগুলো ভীষণ সুন্দর ছিল